আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের কাছে আজকে জুলাই মাসের সকল প্রকার সরকারি চাকরির যে নিয়োগ বিজ্ঞপ্তি আছে সেইগুলো নিয়ে আলোচনা করব এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সার্কুলার এবং বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনার মাঝে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি সুন্দর হবে এবং আপনাদের অনেক উপকার হবে। আপনারা যারা এই সার্কুলারগুলো দেখে আবেদন করেননি, তো আমার এই ভিডিওটি দেখে আবেদন করে নিতে পারবেন। তো এই সার্কুলার সমস্ত বিষয় আপডেট নিচে কমেন্ট বক্সে দেখেন একটি সিক্রেট আমাদের মেসেঞ্জার গ্রুপ খোলা আছে, সেখানে আপনারা সংযুক্ত হবেন। সেখানে সকল প্রকার, শুধু সার্কুলার না, সকল প্রকার শিক্ষামূলক তথ্য এবং যত নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এবং যখন নতুন নতুন আপনার পরীক্ষার রেজাল্ট সহ আপনার পরীক্ষার যে প্রশ্ন, সকল প্রকার তথ্য ওখানে শেয়ার করা হয়। সেই জন্য গ্রুপটিতে আপনারা সঙ্গে সঙ্গে জয়েন হয়ে নেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আছে এখানে সমাজসেবা অধিদপ্তরে সমাজকর্মী ইউনিয়নের এখানে 16তম গ্রেডের চাকরিটি স্থায়ী রাজস্ব, মোট 209টি পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা ধরা হয়েছে মাধ্যমিক সার্টিফিকেট বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মানে আপনারা এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। আর এখানে যে সকল জেলায় প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নাই, মানে আপনারা আবেদন করতে পারবেন না, সেইগুলো এখানে লেখা আছে, তো আপনারা দেখে নেবেন। আর এটির লাস্ট ডেট, মানে কোন লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন আগে বলে দিই, dss.teletalk.com BD ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদনটি করবেন। আর এটি আবেদন শেষ তারিখ 18/7/2024 রাত 11টা 59, মানে 12টার সময় শেষ হয়ে যাবে। তো পরবর্তী সার্কুলার কি আছে দেখে নিই। এখানে কৃষি মন্ত্রণালয়ে একটি সার্কুলার আছে, বৈজ্ঞানিক কর্মকর্তা এবং বৈজ্ঞানিক দুটাই বৈজ্ঞানিক কর্মকর্তা, একটি স্থায়ী একটি অস্থায়ী। তো স্থায়ীটি 12টি পদে এবং অস্থায়ী 9টি পদে। তো এটি আপনারা আবেদন করতে পারবেন bjri.teletalk.com BD ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আর এটির লাস্ট ডেট 29/7/2024 বিকাল 5 ঘটিকায়। তো এরই আগে আপনারা আবেদনটি শেষ করে নেবেন। তো তারপর আছে পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC, এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু অনেকগুলো পোস্টে আবেদন করতে পারছেন। তো জুনিয়র হিসাব সহকারী 5 জন নেবে, জুনিয়র প্রশাসনিক সহকারী এখানে নেবে 4 জন, কারিগরি সহায়ক এখানে 150 জন নেবে, সবচেয়ে বেশি পদে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এটি হচ্ছে অফিস সহায়ক 4 জন নেবে। তো এখানে আপনারা যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নাই, এখানে নাম দেওয়া আছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন। তার এটির আবেদন করার জন্য আপনার pgcb.teletalk.com ওয়েবসাইটে আপনার আবেদনটি করে নিতে পারবেন। তার এটার পরে আছে জাতীয় রাজস্ব বোর্ড, এখানে আবেদন করতে পারবেন। অফিস সহায়কে 43টি পদে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আবেদন করতে পারছেন। আর এখানে যে সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন শুধু তাদের নাম দেওয়া আছে, মানে এই বক্সের ভিতর যাদের যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন শুধু তাদের নাম, তো এগুলো দেখে নেবেন। আর এখানে nbr.teletalk.com BD ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। আর এটির লাস্ট ডেট 28 জুলাই 2024 বিকাল 5 ঘটিকায়। তারপরে হচ্ছে আপনারা দেখে নেব এখানে বাংলাদেশ রেলওয়ের এখানে কিন্তু সবচেয়ে বড় সার্কুলার এটি বলা যায়। এখানে প্রথম আছে ট্রেন এক্সামিনার নেবে 45টি, ট্রেন কন্ট্রোলার এখানে 27টি, ট্রাফিক অ্যাপ্রেন্টিস এখানে নেবে 18টি, তো ট্রেড অ্যাপ্রেন্টিস এখানে নেবে 248টি। আর এটি 248টি পদে হচ্ছে আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। আর এখানে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর এটি হচ্ছে আবেদন করার জন্য আপনার br.teletalk.com BD website গিয়ে আবেদনটি পূরণ করতে পারবেন। আর এটির অনলাইনে লাস্ট ডেট কিন্তু অনেক এখনও, মানে 8/8/2024 এখানে বিকাল 5 ঘটিকায়, মানে আপনারা আগস্টে গিয়ে আপনার আবেদনটি করতে পারবেন। তো এই ছিল আপডেট সকল সার্কুলার, মানে বড় বড় এবং গুরুত্বপূর্ণ সার্কুলার। আর এই সমস্ত সার্কুলার আমি দেখেন এই ভিডিওর প্রথম কমেন্টে পিন পোস্টে একটি মেসেঞ্জারের দেখেন গ্রুপ লিঙ্ক দিয়েছি, ওখান থেকে আপনারা জয়েন্ট হবেন। ওখানে জয়েন্ট হলে বাংলাদেশের সকল প্রকার শিক্ষামূলক তথ্য এবং আমাদের সাথে সরাসরি কানেক্ট হতে পারবেন। তো আমরা সকল ওখানে মেসেজ দিয়ে সকল প্রকার গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি, অবশ্যই গ্রুপে আপনারা জয়েন্ট হয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।